ফিল্ডিংয়ে বাংলাদেশ দলের ব্যর্থতা পুরনো নতুন ফিল্ডিং কোচ জেমস প্যামেন্টের অধীনেও গল্পের বদল নেই মুম্বাইয়ের সাবেক এই ফিল্ডিং কোচ জানিয়েছেন কিভাবে ফিল্ডিংয়ের সঙ্গে ওতঃপ্রোতভাবে জড়িত ফিটনেস প্যামেন্টের চোখে বাংলাদেশের সেরা ফিল্ডার নাজমুল হোসেন শান্ত ডিরেক্ট হিট রান আউটের সঙ্গে বাংলাদেশের ক্রিকেটারদের যেন যুগ যুগের বৈরিতা শেষ কবে বাংলাদেশি কোনো ফিল্ডার সরাসরি থ্রোতে রান আউট করেছেন গবেষণার ব্যাপার ইউএই সিরিজেই তো পাঁচ সাত গজ দূর থেকে থ্রো লাগাতে পারেননি শরিফুল ইসলাম কিন্তু স্বয়ং সাকিব আল হাসানই তো বলেছিলেন ব্যাটিং বোলিংয়ে অন্যের উপর নির্ভর করতে হয় ফিল্ডিং ব্যক্তিগত স্কিল বলে চাইলেই ফিল্ডিংয়ে ভালো করা যায় সেই ফিল্ডিংয়ে বাংলাদেশ দলের ব্যর্থতা পুরনো নতুন ফিল্ডিং কোচ জেমস প্যামেন্টের অধীনেও গল্পের বদল নাই কারণ কি

এভাবে আপনি খেলায় আরো বেশি ইনভলভ হবেন যদি নিজেকে শুধু ব্যাটার বা বোলার ভাবেন আপনি দলের জন্য ডিসটারবেন্স তৈরি করবেন ফিল্ডিং এর সঙ্গে ফিটনেসের সম্পর্ক সব সময়ের ভালো ফিটনেস আর আত্মবিশ্বাস ভালো ফিল্ডিং করতেও সাহায্য করে মুম্বাই ইন্ডিয়ান্স এর সাবেক এই ফিল্ডিং কোচ মনে করেন ফিট থাকলে অনেক কঠিন কঠিন ক্যাচও নেওয়া যায়

খুব বেশি ম্যাচ সে খেলেনি কিন্তু তার খেলার প্রতি ভালোবাসায় আমি মুগ্ধ টুয়েলথ ম্যান হিসেবে সে অনেক সময় পার করে দলে অনেক এনার্জিও বাড়ায় শান্ত পেমেন্টকে রানিং বিটুইন দ্য উইকেট বিশেষজ্ঞ বলা হয় ক্রিকেটারদের ফিল্ডিংয়ে উন্নতির পাশাপাশি রানিং বিটুইন দ্য উইকেটেও আরও পারদর্শী করে গড়ে তুলতে চান বাংলাদেশের নতুন এই ফিল্ডিং কোচ আফরান পিয়াল যমুনা স্পোর্টস ঢাকা